জি, আমার বাসার যে রুমমেট উনি আহমদী, তো ওনার কাছ থেকে Ahmadiyya সম্পর্কে অনেক কিছু আমি জানতে পারছি।
জি
এখন আমার প্রশ্ন হলো যে এটা উনি মির্জা গোলাম আহমদ সাহেব, উনি যে ইমাম মাহদী অথবা ঈসা ইবনে মরিয়ম দাবি করছে, এখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস ঘাটলে জানতে পাই, হাদিস সমস্ত চর্চা করলে জানতে পাই যে উনি বলছে যে আমার বাবার নামে ওনার বাবার নাম হবে, আমার মায়ের নামে ওনার মায়ের নাম হবে, আমি যে কবরে শায়িত হব উনি আমার পাশে শায়িত হবে। এটা হলো আমার প্রথম প্রশ্ন। তো আমরা এটা তো কিছু দেখলাম না, ইমাম মির্জা সাহেব দেখলাম যে কাদিয়ানে ওনার মৃত্যুবরণ হয়েছে।
জি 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 ভাইজান, আমরা একটা প্রশ্নই নিতে পারবো, দয়া করে আপনার একটা প্রশ্নই আজকে নিচ্ছি, দয়া করে আবার কালকে আপনি আমাদের অনুষ্ঠান দেখতে পারবেন, সেখানে প্রশ্ন করতে পারবেন।
আর দ্বিতীয়, জি
মৌলানা সাহেব যদি দয়া করে উত্তর দিতেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে ইমাম মাহদী আলাইহিস সালামের মায়ের নাম এবং পিতার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং মায়ের নামের অনুকরণ হবে। যদি এই কথাটি সত্য হয়ে থাকে তাহলে তো বহু এরকম ব্যক্তি দাবি করেছেন যার পিতার নাম আবদুল্লাহ, মায়ের নাম আমেনা, এবং নিজে ইমাম মাহদী হওয়ার দাবি করেছেন। এই তো গত 30-40 বছর আগে খানা কাবাতে এমন এক ব্যক্তি দাবি করেছেন, কই মুসলমানরা তো কেউ তাকে মানেনি। তো এখানে এই মর্ম কথাটি বুঝতে হবে, সাইয়ুআতি ইসমু ইসমি ওয়া ইসমু আবি হ্যাঁ ইসমু আবি, যে তার নাম আমার নামের মতো হবে এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো হবে।
ইসমি ইসমু আবিহে ইসমু
হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি নাম ছিল, একটি মোহাম্মদ এবং আহমদ। মির্জা গোলাম আহমদ সাহেবের নাম হলো আহমদ, এবং এই নামে আল্লাহ তাআলা তাকে সম্বোধন করেছেন ইয়া আহমদ। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আবদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। আর মির্জা গোলাম আহমদ সাহেবের পিতার নাম ছিল গোলাম মুর্তজা। মুর্তজা আল্লাহ তাআলার নাম, গোলাম দাস, আল্লাহ তাআলার দাস। এখানেও আমরা দেখি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ছিল আমেনা, শান্তিদাতা। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালামের মায়ের নাম ছিল চিরাগ বিবি। চিরাগ অর্থ হলো প্রদীপ, আলো দেয়, শান্তি দেয়, অন্ধকার যার থেকে দূর হয়। তো এইভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা এই অংশটা দেখি। কিন্তু এটা মনে রাখবেন, এটা ইমাম মাহদীকে চেনার প্রকৃত মানদণ্ড নয়। মানদণ্ড হলো কুরআন, যেটা আমাদের সামনে দাঁড় করিয়েছে। আর দ্বিতীয় অংশটা কি ছিল?
কবর।
কবর। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা যদি আমরা দেখি, সা ইউদফানু মাই ফি কবরি, যে সে আমার কবরের মধ্যে দাফন হবে। সা আকুমু আনা ওয়া ঈসা ইবনু মারইয়ামা মিন কবরিন ওয়াহিদিন, এবং কিয়ামতের দিন আমি এবং ঈসা ইবনে মারিয়াম এক কবর থেকে উত্থিত হব। ভাই একটু চিন্তা করে দেখেন কোন মুসলমান এটাকে মানতে পারে? হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন এই দুনিয়াতে, আসার পর নাউজুবিল্লাহ কোন বাপের এমন ক্ষমতা আছে যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খুঁড়ে সেখানে ঈসা আলাইহিস সালামকে দাফন করবে? আবার কিয়ামতের দিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাকুমু আনা ওয়া ঈসা ইবনে মারিয়াম মিন কবরিন ওয়াহিদ, যে আমি এবং ঈসা ইবনে মারিয়াম একই কবর থেকে উত্থিত হব। এটা অসম্ভব ব্যাপার। আপনি একটু অর্থ করলেন পাশে, কিন্তু দেখেন একটু চিন্তা করে দেখেন, এখানে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই আধ্যাত্মিক পদমর্যাদার কথা বলা হয়েছে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি দাস হবেন এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি মর্যাদা প্রাপ্ত হবেন। জাযাকাল্লাহ।